নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি sorse pabda. রেসিপিটা হয়তো অনেকেই বানাতে জানেন, তবে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। sorse pabda বানানোর জন্য এখানে আমি তিনটে বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ আর ছোটো চামচের এক চামচ মতো সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। যেহেতু পাবদা মাছ খুব নরম হয়, তাই একটু তেল মাখিয়ে রাখলে এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। অপরদিকে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। অপরদিকে আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা সর্ষে, হাফ চামচ পরিমাণ কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ পোস্ত। মাছের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু সর্ষেটা আর 1 চামচ বাড়িয়ে দিয়ে গ্রেভির জন্য কাজু কিংবা চার মগজ ব্যবহার করা যেতে পারে। বেশি সর্ষে ব্যবহার করলে আবার গ্রেভি কিন্তু তেঁতো হয়ে যেতে পারে। অপরদিকে কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য লবণ। এইতে করে মাছ থেকে তেলটা কম ছিটকবে। এইবার মাছগুলোকে একে একে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এইবার দুটো জিনিসের সাহায্যে আস্তে করে মাছটাকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে এই কাজটা করে নিতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। ঠিক একইভাবে সব মাছগুলো উল্টে নিয়ে আমি অপর পিঠটাও হালকা করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এইবার একটা একটা করে মাছ আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো কড়াই থেকে উঠিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। একটু চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে এই মাছের টেস্টকে আরও বেশি সুন্দর করতে সাহায্য করবে। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কার, সেটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে সামান্য জল, এইবারে অল্প করে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এইটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমাটোর কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যাচ্ছে।
জলটা আমার শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এইবার যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে আর পোস্তর, সেটা দিয়ে দিলাম। দিয়ে বাটিটা ধুয়ে এক বাটি জলও আমি অ্যাড করে দিলাম। আমার পার্সোনালি মনে হয় সর্ষেকে তেলে ভাজলে কিন্তু সর্ষে তেতো হয়ে যায়, তাই আমি এটাকে সবসময় জল দিয়ে দেওয়াটাই বেশি পছন্দ করি। সর্ষে ফোটালে কিন্তু কোনোভাবেই তেতো হবে না, তেলে ভাজলেই কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইভাবে ভালো করে ফুটিয়ে নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে, এইবারে একটা একটা করে মাছ দিয়ে ঠিক 1 থেকে 1.5 মিনিট আমি ফুটিয়ে নেব। এই মাছ যেহেতু খুব নরম, তাই প্রথমে দেওয়ার পরেই বেশি খোঁচাখুঁচি করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এইভাবে খুন্তি দিয়ে গ্রেভিটা একটু ওপর দিকে ছিটিয়ে দিলাম। তারপর দুটো জিনিসের সাহায্যে আস্তে করে মাছগুলোকে উল্টে নেব। 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে। এইবার মাছটাকে একটু আস্তে করে উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে সমস্ত মাছগুলো উল্টে দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, ততক্ষণের জন্য নমস্কার।